নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ শুক্রবার আর এখন ঘড়িতে বাজে 8:20। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। চলুন আগে বাগানে গিয়ে ফুলগুলো তুলে নিই। বর্ষাকাল তো এসেই গেল, আর দেখুন প্রতিদিন রাত্রি করে বৃষ্টি হচ্ছে। আর বাগানের অবস্থা কী হয়েছে দেখুন, জল পড়ে পড়ে শ্যাওলা হয়েছে। আর একটু অসাবধান হয়ে পা ফেললেই পড়ে গেলেই আর রক্ষে নেই, সোজা কোমর ভাঙবে। তো খুব সাবধানে ফুলগুলো তুলে নিচ্ছি। এই যে জবা গাছটা দেখছেন, এটা কিন্তু আমাদের ছাতে নেই, এটা আছে পাশের বাড়ির উঠোনে। তো ওদের উঠোনে শুধু গোড়াটাই আছে, আর পুরো গাছটা এসে পড়েছে আমাদের টিনের চালার ওপরে। তো আখেরে লাভ আমাদেরই হচ্ছে, প্রতিদিন আমরা অনেকগুলো করে ফুল পাচ্ছি। ইউটিউবে ভিডিও দেখে অপরাজিতা ফুলের গাছে একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, তো সেটা খুব ফলপ্রসূ হয়েছে। করেছিলাম কি, ওই অপরাজিতার যে লতাগুলো বেরিয়ে যায়, এদিকে ওদিকে ছড়িয়ে যায় যে লতাগুলো, সেগুলো আমি সব কেটে দিয়েছিলাম। তো তাতে করে নাকি ফুলের পরিমাণ অনেক বেশি হয়। তো সত্যিই তাই দেখলাম আমি মোটামুটি দিন 15 আগে অপরাজিতার যে লতাগুলো ছিল সেগুলো কেটে দিয়েছিলাম। তো তাতে করে আমার গাছটাতে দেখছি ফুলের সংখ্যা সত্যিই অনেক বেড়ে গেছে। আর এই নয়নতারা ফুলের রঙটা আমার এত ভালো লাগে, সত্যি খুবই সুন্দর লাগে রঙটা। বেগুনিও না ঠিক, সন্ধ্যামালতী বলে কালারটাকে, সন্ধ্যামালতী কালার। আর এই যে সাদা অপরাজিতার আর একটা গাছ আছে, এই গাছের ডালগুলোও ঠিক ওইভাবেই কেটে দেবো ভাবছি। এদিকে ওদিকে ছড়িয়ে মাটির মধ্যে লুটিয়ে পড়ছে, গাছটা ঠিক করতে হবে। বৃষ্টির জলে একদম কাদাতে ফুলগুলো নষ্ট হচ্ছে। বাসি ফুলগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি, কারণ এগুলো থাকলে তখন ওই ফল ধরবে আর ফুলের সংখ্যা তখন আপসা আপ কমে যাবে। আজকে এই দুটো ফুলই ফুটেছে। তো চলুন দেখি আর অন্য গাছে অন্য কি। এই সাদা নয়নতারাগুলো ভালো লাগে দেখতে, আর ফোটেও অনেকগুলো করে একসঙ্গে। তো কোনো কোনো দিন দেখুন ছাদে যদি অন্য ফুল নাও পাই না, এই ফুলগুলো দিয়ে আমার পুজো হয়ে যায়। তো মোটামুটি ফুল তোলা শেষ হয়ে গেছে, অনেকগুলোই ফুল পেয়েছি। এই যে বেলি ফুলের গাছটাকে দেখুন, মোটামুটি 20 দিন মতো হয়ে এলো প্রায়। এটাকে আমি অন্য টব, এক টব থেকে আর এক টবে ট্রান্সফার করেছি, মানে রিপটিং করেছিলাম। তো মাটি নিচ থেকে যে সবজির খোসাগুলো দিয়েছিলাম ওগুলো পচে বসে গেছে এখন। তো দেখি একটু মাটি দিয়ে দিই গাছটাতে।
মাটির অভাবেই নাকি গাছটা কেমন পাতা নেই, কেমন যেন কঙ্কালসার হয়ে গেছে। একটুখানি মাটি দিয়ে দিই। এই গাছটারই ডালগুলো কেটে ফেলেছিলাম, তো সেই ডালেরই একটা ডাল দেখুন এই যে টবের সাইডে পুঁতে রেখেছি, তো মনে হচ্ছে এটাও হয়ে যাবে। দেখি নতুন কুশি বেরোলে পরে অন্য কোনো টবে ট্রান্সফার করে দেবো, এখন আপাতত এখানেই থাক। তো মাটি দেওয়া হয়ে গেছে, আর চট দিয়ে মাটিগুলো ঢেকেও দিলাম, কারণ বারবার করে বৃষ্টি আসছে আর কাদা কাদা হয়ে যাচ্ছে মাটিগুলো। আর ওই যে সেদিন বললাম যে রঙ্গন ফুলের ডালটা লাগিয়েছি, সেটা হয়ে গেছে। তো দেখুন এই যে নতুন পাতা বেরিয়েছে ছোট ছোট। আর ওই যে দেখুন পাশের বাড়ির ছাদে ওই পাখিটা কি মনের আনন্দে স্নান করছে। ওটা ওর মানে সুইমিং পুল হয়েছে মনে হচ্ছে, রোজ আসে আর ওখানে এসে এসে স্নান করে। আমারও দেখতে ভীষণ ভালো লাগে, প্রতিদিন সকালে আসে। তো আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, খুব গম্ভীর হয়ে আছে, মনে হচ্ছে খুব জোর বর্ষা নামবে। এতক্ষণে তো রৌদ্র বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু আকাশ কিন্তু ভীষণ মেঘ করে আছে। এই যে পাথরকুচির গাছটা দেখুন, কোনো যত্ন নেই, কোনো সার গোবর কিছুই দেওয়া নেই, অথচ কি সুন্দর পাতাগুলো হয়েছে। আর এই যে আমার লক্ষ্মী জবার গাছটা, একটা কুড়ি এখানে, এখানে একটা কুড়ি আছে, এটা মনে হচ্ছে কালকে ফুটবে। আর এই যে গাছটা, এটা হচ্ছে ধুতরা ফুলের গাছ একটা, ওই রাস্তার ধার থেকে তুলে এনেছিলাম। আর এই যে কুমড়ো গাছটার পাতাগুলো একটু হলুদের থেকে এখন একটু সবুজ সবুজ হচ্ছে। একটা ট্রিক্স করেছি, সেটাও ইউটিউব দেখেই। এই যে বোতলটাকে ফুটো করে মাটির মধ্যে পুঁতে দিয়েছি, আর এর মধ্যে রেখেছি কিছু সবজির খোসা, সেগুলোর মধ্যে জল দিয়ে রাখি। এটাতে নাকি অটোমেটিক লিকুইড ফার্টিলাইজার তৈরি হয়ে যায়, আর গাছের যেটা প্রয়োজনীয় খাবার সেটা ওখান থেকেই নিয়ে নেয়। তো আরেকটু দিয়ে দিচ্ছি আজকে, মনে হচ্ছে ভালোই কাজ হবে। আর এই যে ডালগুলো দেখছেন, এই শুকনো ডালগুলো, এগুলো হচ্ছে তুলসী গাছ। এগুলো ফেলে দিইনি, এগুলো রেখে দিয়েছি, কারণ সামনে দামোদর মাস শুরু হবে, তখন এগুলোকে না সুতো দিয়ে আটি বেঁধে ঘি দিয়ে প্রদীপ করে জ্বালিয়ে ভগবানের আরতি করা হয়, তো ওই জন্যই রেখে দিয়েছি, ফেলে দিইনি। আর এই যে লেবু গাছটা দেখুন, এই লেবুটা জানি না আর থাকবে না পড়ে যাবে, বুঝতে পারছি না।
আর এখানে পাখিদের জন্য আবার খাবার দিয়েছি, আগের খাবারগুলো সব খেয়ে নিয়েছে, আর আজকে আবার দিয়ে দিলাম। ওই যে পাশের বাড়ির ছাদে আবার এসছে পাখিটা, মানে ওর আনন্দ আর ধরে না, স্নান করছে, পাখা ঝাড়ছে, বারবার করে এসে নামছে ওখানে। আর কি ছোট ছোট পোকাগুলো আসে ওর মধ্যে, ওই পোকাগুলো ধরে ধরে খায়। ওই যে গাছটাতে উড়ে চলে গেল দেখুন। এই যে শিউলি গাছটা, এটা না ছাদের মধ্যে একদম মাঝখানে আছে। ভাবছি এই গাছটাকে নিচে নামিয়ে দেব। বছর খানেক হলো এরকম টবটা ভেঙে গেছে, মানে শিকড় এত বেশি ছড়িয়ে গেছে টব ফেটে বেরিয়ে গেছে। তো এটাকে না সরালে আর হবে না। তো বন্ধুরা, এখন আমি আম মুড়ি দিয়ে ব্রেকফাস্ট করব, তারপরে দেখি কি কাজ করা যায়। গতকালকে যে আম বাজার থেকে আমগুলো এনেছিলাম, এগুলো সেগুলোই তো খেয়ে নিয়ে তারপরে কথা বলছি। হ্যালো, এসে গেছি আবার। তো আম মুড়ি খাওয়া শেষ, এখন ভাবছি কি করা যায় কি করা যায়। তো এই যে মাটির যে থালাটা দেখছেন, এই থালাটা অনেক দিন ধরেই ছিল বাড়িতে, মানে রেখেছিলাম একটা বিশেষ কাজ করব বলে, ভাবছি কি করা যায়। তো পেন্টিংয়ের একটু শখ আছে আমার ছোটোবেলা থেকেই, খুব ভালো পারি না মোটামুটি, তো সেটাই করব ভাবছি থালাটার ওপরে। তো এই যে একটা ফ্যাব্রিক, মানে অ্যাক্রাইলিক কালারগুলো আসে যে, সেগুলো মিশো থেকে নিয়েছিলাম, 6টা কালার ছিল ওর মধ্যে। আর এই যে দেখুন বেগুনি, বেগুনি না সরি, এটা নীল রং, হ্যাঁ নীল রং আছে। আর ফ্যাব্রিক তো এটা মানে আপনি কাপড়ের ওপরেও পেন্ট করতে পারবেন, কোনো অসুবিধে নেই। আর একসঙ্গে 6টা শিশি এসেছে একটা বক্সে। আর একটা এই যে একটা দিয়েছে সাদা রঙের, আগে দেখালাম ওটা নীল রং ছিল এটা। আর এই যে একটা দিয়েছে লাল রং, লাল রংটা খুব সুন্দর, সিঁদুরের রং একেবারে। আর এই যে একটা হলুদ রং দিয়েছে। আর এই একটা দিয়েছে সবুজ বললে ভুল হবে, এটা একটু কচি পাতা মতো রংটা। আর এই যে একটা দিয়েছে ব্ল্যাক কালার। তো এই ছিল 6টা রং। আর সব থেকে বেশি কিউট লেগেছে আমার এই বক্সটা, এটাতে ওই ইয়াররিংসগুলো রাখা খুব সুন্দর হবে।
খুব ভালো লেগেছে আমার ওই জন্য বক্সটা। বক্সটা টোটাল দাম নিয়েছিল হচ্ছে 229 টাকা মতো। হ্যাঁ, 229 টাকায় নিয়েছিল। আর এটার সাথে আরও দিয়েছে এই 4টে ব্রাশ দিয়েছে। ব্রাশের মাথাগুলো দেখছি খুব একটা ভালো না, কোয়ালিটি খুব ভালো নেই, তবে কাজ চলে যাবে মোটামুটি। তো বন্ধুরা চলুন দেখি এবারে থালাটার ওপরে কিছু পেন্ট করা যায় কি না। তো থালাটা পেন্ট করার আগেই আমি আগে আমার নেল পেন্টটা আগে লাগিয়ে নিই। হাতের যা অবস্থা হয়ে আছে, নখগুলো একটু নেল পলিশ দিয়ে একটু ঢেকে নিই। আর ভোট দিয়েছি সেই কবে, ভোটের কালি আজ অবধি নখ থেকে যায়নি। তো আপনাদের কার কার নখে এখনও ভোটের কালি রয়ে গেছে একটু কমেন্টে জানাবেন তো। তো আমি এখানে প্রথমে নিচ্ছি সাদা রঙের ফ্যাব্রিকটা। আগে পুরো থালাটা সাদা রং দিয়ে কাভার করে নেব, তারপরে ওপরে যা হোক কিছু একটা আঁকবো, এটাই ভাবছি। আর এই যে তুলিটা, এটা আগেই নিয়েছিলাম আমি, এটা মোটা আছে এই তুলিটা। এটা ওই পুরো পেন্ট কাভার করে পেন্ট করার জন্যে এই তুলিটাই পারফেক্ট আছে, ওই জন্য এটাই নিলাম। আর নতুন ব্রাশগুলো আমি ইউজ করছি না এখন, পুরোনোগুলো আগে করি। তো দেখুন এখানে আমার থালাটা মোটামুটি প্রায় কাভার করা হয়েই গেছে, আর একটুখানি ধারগুলো বাকি আছে। তো ঝটপট এটা কাভার করে নিয়ে একটুক্ষণ সময় রেখে দিতে হবে, মানে শুকোবার জন্যে, না হলে আবার হাতের সঙ্গে ফ্যাব্রিকগুলো লেগে যাবে। ছোটোবেলায় আর্ট শেখার খুব ইচ্ছে ছিল, তো সময়ের অভাবে বা বলুন বা বিভিন্ন কারণে শেখা আর হয়ে ওঠেনি। তো বড় হওয়ার পরে এখন মাঝে মধ্যে ভেতরের ওই শিল্পীর যে সত্তাটা আছে সেটা যখন জেগে ওঠে, আর তখন এই সব আঁকিবুকি নিয়ে বসে পড়ি। খুব ভালো আঁকতে পারি না, কিন্তু মনে যা ইচ্ছে করে সেটাই আঁকি, ভালো লাগে তখন। তো প্রথম শেডটা দেওয়া হয়ে গেছে, এবার দ্বিতীয়বারও দিয়ে দিলাম। আর ধারগুলো একটু ফাঁকা ফাঁকা আছে, এগুলো একটু পূরণ করে নিলেই হয়ে যাবে। আর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এবার শুকিয়েও গেছে। তো এবার চলুন একটু কিছু এঁকে নিই।
কী যে আঁকছি নিজেই বুঝতে পারছি না। এ তো একটা মানুষের মুখ আঁকতে গিয়ে মনে হচ্ছে একটা কমলা লেবু এঁকে দিলাম। তো একটা কালার আমি খুঁজছিলাম, এখানে পিঙ্ক কালার বানাতে চাইছিলাম, তো সাদা আর লাল ফ্যাব্রিকটা একটু মিক্সড করে পিঙ্ক শেডটা আনতে গেলাম, কিন্তু সেটা আর হলো না। তো যা হয়েছে সেটা দিয়ে কাজ সারতে হবে এখন আমাকে, আর কিছু করার নেই। কী যে হচ্ছে জানি না। আমার আঁকা দেখে লিওনার্দো দা ভিঞ্চি কবর থেকে উঠে এসে আমাকে নোবেল প্রাইজ দিয়ে যাবে মনে হচ্ছে এবারে। আর এই যে সাইড দিয়ে একটা পাতার কলকা আঁকতে গেলাম, তো এক সাইডের পাতাগুলো বেশ সুন্দর হলো, কিন্তু ধারের দিকে পাতাগুলো আঁকবো সে জায়গা আর হচ্ছে না। এই তো আমার অবস্থা। যাই হোক, ফাইনালি মনে হচ্ছে হয়ে গেল, লেখা হয়ে গেছে। এই রে, হোম বানান লিখতে গিয়ে HOM না লিখে সোজা ই লিখে দিলাম। আবার মুছতে হবে এটাকে। যাক, ওটা পরে মুছবো, আগে সাইডের যে কাজটা বাকি আছে সাইডের ফুলগুলো একটু এঁকে নিই, তারপরে এটা কমপ্লিট হলে পরে হোমটা ঠিক করে নেব। ফাইনালি আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। একটু দেখে বলুন কেমন হয়েছে। জানি খুব বাজে হয়নি, আবার খুব ভালো হয়নি, মোটামুটি গোছের একটা কিছু হয়েছে। তো এটা একটা ওয়াল হ্যাঙ্গিং করতে গেলাম আমি। ওই যে নীল ডটস দুটো দেখছেন, ওখানে সুতো টাঙিয়ে ওখানে ফুটো করতে হবে, করে ওখানে সুতো টাঙিয়ে তারপর ওয়ালে টাঙাতে হবে। আপাতত আমি রাধা মাধবের ছবির পাশেই রেখে দিলাম, দেখি পরে সময় বুঝে দেওয়ালে টাঙানো যাবে। ও বাবা, 12টা বেজে গেল তো, আমাকে তো আবার রেডি হয়ে বেরোতে হবে, স্নান হয়নি এখনও। যাই, এগুলো সব দোকানপত্র তুলে এবার স্নানটা সারিয়ে গিয়ে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন আর নিজের যত্ন নেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে পরের একটি ব্লগে, ততক্ষণের জন্যে টাটা, ভালো থাকবেন সবাই।